নিরামিষের দিনে কী করবে ভেবে পাচ্ছ না? তাহলে চট করে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। এখানে আমি প্রথমে ছোট ছোট আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো আমি গোটাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। খুব একটা সেদ্ধ করব না, ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। তোমরা চাইলে প্রেশারেও করতে পারো, আমি কড়াতেই করছি। আলুগুলো হয়ে গেছে, এবার আমি জল থেকে তুলে রেখে দেবো। এখানে আমি এলাচ, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে নিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবো। তারপর আমি কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে এলে সেই সিদ্ধ করে রাখা আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আলুগুলো ভাজতে থাকুক, আমি ওই যে প্লেটে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে বেটে নিই। ঠান্ডা হয়ে গেলে তারপরেই মিক্সিতে বাটবে। এখানে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তারপর আমি এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি, এগুলোও আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর ওই আলু ভাজার তেলেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা একটাই ভেঙে দিয়েছি, দিয়ে আমি ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যেটা আমি বেটেছিলাম ওটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে একটু তেল ছেড়ে এলে আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটার সাথে নুনটাও মিশিয়ে নিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো গুঁড়ো মশলা ইউজ করব না, একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে মশলাটা মাখিয়ে নেব আলুর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মশলাটা মেখে গেলে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেবো, আমি তো ফিফটি পার্সেন্ট আলু সেদ্ধ করেই নিয়েছিলাম, এবার সামান্য জল দিয়ে আরও বাকিটা আলুটা সেদ্ধ করে নেব। এখানে আমি খুন্তি দিয়ে কেটে কেটে দেখে নিচ্ছি এখানে আলুগুলো আমার পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব ভালো করেই আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওই যে আগে দিয়ে আমি করে রেখেছিলাম ভাজা মশলাটা, ওই ভাজা মশলাটা দিয়ে ভাজা মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি কেটে রাখা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমার মায়ের কাছ দিয়ে শেখা। আমার মা বলে আমার মা নাকি আমার ঠাকমার কাছ দিয়ে শিখেছে। তারপরে আমি ঘি দিয়ে দিলাম। অসাধারণ খেতে হয়েছিল, তোমরা প্লিজ একবার করে দেখো।